এই সম্রাট এবং শহীদ, তোমাদের রেজাল্ট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, রেজাল্ট আমাদের অনেক ভালো হয়েছে।
কি সম্রাট, মন খারাপ কেন? তোমার রেজাল্ট কি খারাপ হয়েছে?
না, রেজাল্ট আলহামদুলিল্লাহ প্রত্যাশা অনুযায়ী রেজাল্ট হয়েছে, এর চেয়ে ভালো করেছি। কিন্তু আসলে আমি চিন্তিত হচ্ছে অ্যাডমিশনের প্রস্তুতি নেই এতদিন, ভাবছিলাম রেজাল্ট ভালো আসে কি না। এখন আসলে রেজাল্ট যেহেতু ভালো আসছে, এখন ভাবছি অ্যাডমিশনের প্রস্তুতিটা নেওয়া উচিত বা নিব। স্যার, এখন প্রস্তুতিটা কি অনলাইনে নিলে ভালো হবে নাকি অফলাইনে নিব?
যেহেতু আমি একজন শিক্ষক, আমি তোমাকে ব্যক্তিগতভাবে একটা পরামর্শ দিতে চাই। যেহেতু এখন অনলাইনের যুগ, তুমি চাইলে অনলাইন থেকে যে কোনো একটি কোর্স এনরোল করতে পারো। তুমি চাইলে বিজনেস স্কোয়াডের যে কোর্সটি আছে, এই কোর্সটি যদি এনরোল করো তাহলে তুমি অনেক বেশি সুবিধা পাবা। পিছনে সমস্ত রেকর্ডেড ক্লাসগুলো পাবা, আনলিমিটেড পরীক্ষা দিতে পারবা এবং প্রত্যেকটা শিক্ষক অনেক ভালোভাবে বিষয়গুলো সমাধান করে দিচ্ছে। তো আমি বলবো তুমি এই কোর্সটি যদি নাও তাহলে পরীক্ষার যে সময়, এই সময়ের মধ্যে তুমি ভালো একটা প্রস্তুতি নিতে পারবে এবং কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে তোমার নামটা লিখতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নাজমুল স্যার ঠিকই বলেছে। আলহামদুলিল্লাহ, আমাদের বিজনেস স্কোয়াড প্ল্যাটফর্মে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য যে যে সাবজেক্ট লাগে, তথা তোমার accounting, management, Bangla, English, finance, marketing, math, IQ, সবগুলি সাবজেক্ট সুন্দর করে আমরা পড়াচ্ছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের এই কোর্সে ক্লাস চলমান রয়েছে। পিছনে যে ক্লাসগুলি আমাদের হয়েছে, এই ক্লাসগুলি ক্লাস এবং পিডিএফগুলো আমরা ওয়েবসাইটে রেকর্ড আকারে সুন্দর করে রেখে দিয়েছি। তুমি একদম ভর্তি হওয়ার সাথে সব কিছু পেয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভর্তি এখনও চলমান রয়েছে, বিশেষ করে রেজাল্ট পরবর্তী ব্যাচে এখন ভর্তি চলছে। আমাদের ব্যাচে বই সহ যদি তুমি ভর্তি হও, আমরা 7টা প্র্যাকটিস বুক সহ OMR এগুলি আমরা দিব। ভর্তি ফি হচ্ছে মাত্র ৩০০০ টাকা। আর যদি বই ছাড়া তুমি যদি ভর্তি হও, মাত্র ২৫০০ টাকায় তুমি একদম পুরা সমস্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি আমাদের এই একটি কোর্সের মাধ্যমেই তোমরা নিয়ে নিতে পারবা।
তাহলে কি করা যায় এখন?
তাহলে চলো আজকেই ভর্তি হয়ে যাই।